মঙ্গলবার রাজ্য সরকারের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামীদের বিভিন্ন দিকগুলি নিয়ে এক কর্মশালা ও সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সামাজিক সংগঠন স্বাভিমানের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিরেক্টর অধিকর্তা এল ডার্লং, কেন্দ্রীয় সরকারের Ministry of Social Justice এর ডেপুটি ডিরেক্টর আর গিরিরাজ, কলকাতা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের সদস্য অনিশ দে সরকার, অপর্ণা ব্যানার্জি, ছত্তিশগড় থেকে আগত কনসালটেন্ট রবিনা বারিহা প্রমুখ।
এই প্রথম আমাদের যে নোডাল ডিপার্টমেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আর স্বাভিমানের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে। এটা হলো one day seminar plus sensitization program। এইটাতে আমাদের আছেন উপস্থিত, আমাদের বাইরে থেকে চারজন গেস্ট এসেছেন। একজন হলেন মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিসের ডেপুটি ডাইরেক্টর আর গিরিরাজ স্যার, আর আছেন কলকাতা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের অর্নিশ দে সরকার, আর আছেন অপর্ণা ব্যানার্জি, অ্যাক্টিভিস্ট, যিনি নাকি 25 বছর যাবৎ এই অ্যাক্টিভিজম করে আসছেন এই ফিল্ডে। আর আছেন রবিনা বরিহা, যিনি এসছেন ছত্তিশগড় রায়পুর থেকে। তো উনিও মানে কনসালটেন্ট প্লাস অ্যাক্টিভিস্ট টিজি প্রজেক্টের। তো প্লাস আমাদের সেক্রেটারি স্যার আছেন এই প্রোগ্রামে এবং ডাইরেক্টররাও আছেন। আর বিভিন্ন এনজিওরা যারা এমএসএম এবং টিজি নিয়ে কাজ করেন, ওরাও এখানে উপস্থিত আছেন। টিসেক্সের থেকে অনেকেই আছেন অফিসাররা, প্লাস বিভিন্ন স্কুলের হেড টিচার, প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল, পুলিশ অফিসার, তারপর ডক্টর, নার্স, আমাদের মানে টিজি বোর্ডের সাথে যুক্ত রিলেটেড যাদের যাদের আমাদের সেন্সিটাইজেশন করা দরকার হয়েছে।